ভালোবেসে কত প্রেমিকাই তো মরে যায়, ভালোবেসে কত প্রেমিক হয়ে যায় বদ্ধ উন্মাদ। নিকোটিনে আসক্ত হয়ে ভুলে যায় প্রেমিকার চুলের গন্ধ। শাড়ির আঁচল ধুলোয় লুটাই বয়স 18 পেরিয়ে যাওয়া প্রেয়সীর। আমরা না হয় ভালোবেসে ভীষণভাবে বাঁচব। আমি অন্য কারো বাড়ির উঠানে কাপড় শুকোতে দিব, তোমার বাজার তালিকা তৈরি করে দেবে অন্য কোনো নারী, তাতে কি? আমরা বুকের ভেতর সবুজ পুষে রাখব চিরকাল। আমরা বাঁচব চিরহরিত বৃক্ষের মতো, বসন্তের মাতাল হাওয়ার মতো। বাঁচব পাল তোলা নৌকার উচ্ছলতায় কিংবা গ্রাম্য কিশোরীর চঞ্চলতায়। আমরা বাঁচব বাউল গানের সুরে, মায়ের আঁচলের উষ্ণতায়, বটের ছায়ায়, বিকেলের নরম রোদে কিংবা চৈত্রের নির্জন দুপুরের মতো। আমরা বাঁচব ভীষণভাবে, মানুষকে শেখাবো বেঁচে থাকা। সবাই দেখে অবাক হবে। বিচ্ছেদের দহন জ্বালাও কি ভীষণ উপভোগ্য। বুকের ভেতর জঙ্গলের গান পুষে রাখতে জানলে কি দারুণভাবে বেঁচে থাকা যায়।